এটি হচ্ছে বৃষ্টি বিলাস রিসোর্ট নুহাশপল্লী। এখানে আসে থাকতে পারবেন, রাত্রি যাপন করতে পারবেন। এই বৃষ্টি বিলাস রিসোর্টের পাশেই বিশাল বড় মাঠ। রাত্রেবেলা এই মাঠের মধ্যে ঝিঝি পোকা, বিভিন্ন পোকা ডাকে, তাও শুনতে পারবেন প্রাকৃতিক ডাকগুলো। এখানে যখন হুমায়ুন আহমেদ আসতো তখন চলচ্চিত্র জগতের নায়ক নায়িকারা, নাটকের নায়ক নায়িকারা আসতো এখানে, এখানে তারা থাকতো, এইখানে রান্নাবাটি করতো। আজকেও অনেক রান্না হয়েছে, কারণ আজকে হুমায়ুন আহমেদের জন্মবার্ষিকী। এটা সকালেই অনুষ্ঠান হয়ে গেছে, আমরা এসেছি বিকালে, তো বিকালটাই আমার ভালো লাগছে। এই গাছগুলো অনেক ঔষধি গাছ, বিভিন্ন ধরনের ঔষধি গাছ এখানে আছে। এর পাশেই আছে একটা বিশাল পুকুর। যা দেখছেন সবগুলো ঔষধি গাছ। এই গাছগুলি সব ঔষধি গাছ। এখানে কিছু মশলার গাছ আছে, বেশিরভাগই ঔষধি গাছ। ফলমূলেরও গাছ আছে এখানে। সামনেই অনেক বড় পুকুর পাড়, এখানে জলপরি বোঝাচ্ছে।
দিঘি লীলাবতী, এই দিঘিটি তার মৃত মেয়ের নামে রাখা হয়েছে।